সাংগঠনিক বৈঠকে এসে অসুস্থ হয়ে পড়েন 2 নং পূর্ব Tripura লোকসভা আসনের ভারতীয় জনতা পার্টির মনোনীত ও তিপ্রামথা আইপিএফটি সমর্থিত প্রার্থী শ্রীমতী কৃতি দেবী দেববর্মন। আসন্ন লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফা ভোটে 2 নং পূর্ব জনজাতি সংরক্ষিত আসনে আগামী 26 তারিখে ভোট অনুষ্ঠিত হবে। এরই প্রায় শেষ লগ্নের প্রচারের ঝড় বইছে গোটা পূর্ব Tripura আসন এলাকায়। এই প্রচার কর্মসূচির অঙ্গ হিসেবে আগামীকাল সোমবার বিজেপি তপশিলি জনজাতি সংরক্ষিত 2 নং পূর্ব Tripura লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টি মনোনীত ও তিপ্রামথা আইপিএফটি সমর্থিত প্রার্থী শ্রীমতী কৃতি দেবী দেববর্মন সমর্থনে এক রোড শো অনুষ্ঠিত হতে চলেছে তেলিয়ামুড়ায়। এই রোড শোকে সফল করার উদ্দেশ্যে এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয় রবিবার তেলিয়ামুড়া বড়মুড়া ক্যাফেটেরিয়াতে। এই সভায় উপস্থিত থেকে সোমবারের রোড শো নিয়ে আলোচনা করার জন্য তেলিয়ামুড়ায় আসেন প্রার্থী কৃতি সিং দেববর্মন। কিন্তু অকস্মাৎ উনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে তেলিয়ামুড়া সরকারি ডাক বাংলোতে ওনার চিকিৎসার ব্যবস্থা করা হয়। পরে ওনার অনুপস্থিতিতে বিধায়িকা কল্যাণী রায় এর পৌরোহিত্যে এ সভা অনুষ্ঠিত হয়। উনি জানান, আগামীকাল তথা সোমবার বিকেল 4টায় তেলিয়ামুড়া টাউন হল প্রাঙ্গণ থেকে এই রোড শো শুরু হবে। সেখান থেকে তেলিয়ামুড়া শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় টাউন হল প্রাঙ্গণে এসে শেষ হবে এই রোড শো। এই রোড শোতে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিনের এই সভায় বিধায়িকা কল্যাণী সাহা রায় ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য ওবিসি মোর্চার রাজ্য কমিটির সম্পাদক প্রসেনজিৎ রায়, বিজেপি তেলিয়ামুড়া মণ্ডল সহ সভাপতি নিতিন কুমার সাহা, মণ্ডল সম্পাদক নন্দন রায় সহ অন্যান্যরা।
আমাদের পূর্ব Tripura আসনের প্রার্থী শ্রীমতী কৃতি দেবী দেববর্মন মহারানী, আমাদের Tripura র রাজকুমারী, তিনি আজকে তেলিয়ামুড়ার কার্যকর্তাদের সঙ্গে দেখা করতে এসেছেন, কিন্তু রাস্তায় তিনি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ায় তিনি বর্তমানে আমাদের পিডাব্লিউডি ডাকবাংলোতে বিশ্রাম অবস্থায় রয়েছেন। ডাক্তারবাবুরা এসছেন, তিনজন ডাক্তারবাবু তাকে পরীক্ষা করেছেন। আমরা এখন যাচ্ছি, আমাদের প্রার্থীর সঙ্গে দেখা করব, নমস্কার বিনিময় করবেন আমাদের।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.